প্রশাসনিক নিরাপত্তা আমাদের সর্বোচ্চ স্তরের রয়েছে। আমাদের ম্যাক্সিমাম পুলিশ অ্যারেঞ্জমেন্ট যেটা বলি আমাদের, সেটা করা হয়েছে। সমস্ত সুপিরিয়র অফিসাররা একাধিকবার আমাদের এই পুলিশ অ্যারেঞ্জমেন্ট এটাকে রিভিউ করেছে। বাইরের থেকে আপনারাও জানেন প্রচুর ফোর্স অফিসার এখানে ডিউটি করতে আসে। প্রতিটি গুরুত্বপূর্ণ মোড় যেগুলো রয়েছে সেগুলাতে প্রত্যেকটাতে পিকেট থাকছে। প্রত্যেকটা যেমন কুন্ডু বাড়ি মোড়, যেমন চৌরঙ্গি মোড়, যেমন স্টেশন রোড মোড়, আমাদের উত্তর শ্রীরামপুর মোড়, দোলগোবিন্দপুর, মানে প্রত্যেক হেমাদপুর মোড়, প্রতিটি গুরুত্বপূর্ণ জায়গায় আমাদের পিকেট থাকছে। পিকেট বাদ দিয়েও আমাদের যেটা থাকছে সেটা হচ্ছে মোটরসাইকেল মোবাইল আমাদের এবারে সর্বোচ্চ করা হয়েছে। আঠেরোটা মোটরসাইকেল মোবাইল থাকছে, যারা সবসময় মানে একদম পুরো এলাকা জুড়ে সবসময় ঘুরতে থাকবে নজরদারির জন্য। তিনখানা আটটি মোবাইল থাকছে আমাদের, যেটা থাকছে সুপিরিয়র অফিসার্সদের মোবাইল থাকছে, আমি নিজে থাকছি, এছাড়া আরো অনেক সুপিরিয়র অফিসার্স আসছে, ফুড পেট্রোল থাকছে। এবং সর্বোপরি আমরা যেটা একটা নতুন জিনিস করেছি সেটা হচ্ছে সাদা পোশাকের পুলিশ কর্মী এই ভিড়ের মধ্যেই ছেলে এবং মেয়ে উভয় পুলিশ কর্মী কিন্তু দর্শনার্থীর মতো মিশে থাকবে, একটাই কারণে যে বাইরের থেকে কিছু চোরের গ্যাং তারা এই সময়তে এসে কারো মোবাইল চুরি করার চেষ্টা করে, কারো চেন চুরি করার চেষ্টা করে। ওই ভিড়ের মধ্যে থেকে যদি সাদা পোশাকে থাকে তবে এই ক্রাইমটা প্রিভেন্ট করা সম্ভব হয়, যেটা আমরা ব্রাহ্মণীতলাতে দুর্দান্ত রেজাল্ট পেয়েছিলাম। আমাদের একটা সিঙ্গেল চুরির ঘটনা ঘটেনি। তো আমরা এটা ইনসিডেন্ট ফ্রি করতে চাইছি, একদিকে সুরক্ষা প্রদান, মহিলাদের পূর্ণাঙ্গ সুরক্ষা এবং চুরি বা অপরাধ সম্পূর্ণরূপে বন্ধ। আমাদের যে পরিমাণ পুলিশ অ্যারেঞ্জমেন্ট আছে, আমরা আশা রাখছি যে আমরা সর্বাত্ম সুন্দরভাবে রাস উৎসব পার করতে পারবো। আপনাদের মাধ্যমে একটা অ্যাপিল বরঞ্চ করতে চাই, আপনারা যখন মিডিয়া পার্সন আছেন, সমস্ত কমিটিকেই জানাচ্ছি যে কমিটির কোনো সদস্যই যদি রাস্তায় অন্তত টু হুইলার নিয়ে বার হয়, অবশ্যই যেন মাথায় হেলমেট পরা অবস্থায় বার হয়, আর মানে কেউ অসংযত অবস্থায় গাড়ি চালাবে না, এটা আমি সকলের কাছে অ্যাপিল রাখছি।